অনেক বাচ্চাই আছে যে বাচ্চাগুলো ডিম খেতে চায় না, দুধ খেতে চায় না, কলা খেতে চায় না। তো ডিম, কলা, দুধ এই তিনটি উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলুন প্যানকেক, দেখবেন এক নিমিষেই শেষ করে ফেলবে। তো হে হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি বরাবরই আমার ম্যাক্সিমাম ভিডিওতে বলে থাকি যে আমি খুব ভালো রাঁধুনি না, আবার খুব ভালো হাউস ওয়াইফও না, মানে তারে নারে বলতে পারেন আর কি, তারে নারে পার হয়ে গেছে 20টা বছর। তারপরে যাই হোক, অনেকেই হয়তোবা দূর থেকে দেখে মনে করে যে আমার কোনো কাজ নাই, কর্ম নাই, কোনো কিছুই নাই। বরাবর আসলে কথাটা খুব বেশি খারাপ বলে না, যারা এই ধরনের কথা বলে তারা আসলে ঠিকই বলে। আমি খুব বেশি কাজকর্ম বা এটা সেটা খুব বেশি করি না, বেশিরভাগ সময় বসেই থাকি। তো বসে বসে আমার জামাই মেনে নেয়, এভাবে আমার জীবনটা পার হয়ে যাচ্ছে। এখন একটা মজার কথা বলি, আপনারা খেয়াল করবেন আমার ম্যাক্সিমাম ভিডিওতে যে আমি যখন কোনো কাজ করি তখন কিন্তু প্রচুর পরিমাণে আমার ঠোঁট নড়তে থাকে, মানে দেখে মনে হয় যে আমি চকলেট খাচ্ছি। আমার সন্তানেরা যখন ছোট ছিল তখন ওরা এসে আমাকে জিজ্ঞেস করতো, আম্মু কি খাচ্ছ কি খাচ্ছ? আসলে কিন্তু আমি কিছু খাই না, এভাবে আমার ঠোঁটটা নড়তে থাকে। আমি একটা জিনিস খেয়াল করেছি, আমার ঠোঁট নড়ানোর সাথে মনে হয় আমার কাজের শক্তির একটা সম্পর্ক আছে। আমি ঠোঁট যতক্ষণ নড়াতে থাকি ততক্ষণ আমার কাজের শক্তিটা আমি পাই, আর যদি আমি ঠোঁট বন্ধ করে ফেলি, নড়ানো বন্ধ করে ফেলি, তখন দেখি যে আমি কাজের শক্তি পাই না। হতে পারে এটা এরকম কোনো একটা বিষয়। গল্পে গল্পে আমি কিন্তু প্যানকেকটা কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে ফেলছি, আপনারা অবশ্যই একটু মন দিয়ে দেখে নেবেন। এটা খুবই সহজ, অনেকে এটা পারে, কিন্তু তারপরেও আমি আপনাদের সুবিধার্থে একবার বলে দিচ্ছি। প্রথমে আমি 4টা দেশি মুরগির ডিম নিয়েছি, ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপরে সেখানে আমি পরিমাণ মতো লবণ মিক্সড করেছি। তারপর আরেকটু ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো স্বাদ মতো চিনি দিয়েছি। এরপর এই ব্যাটারটার সাথে আমি 1 চা চামচ সয়াবিন তেল দিয়েছি। এই পর্যায়ে খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে এই পর্যায়ে আমি পরিমাণ মতো ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার, 1.5 চা চামচ কর্নফ্লাওয়ার একসাথে দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। দুটো পাকা কলা আমি খুব ভালোভাবে স্লাইস করে নিয়েছি। এই ব্যাটারটার সাথে আমি এই কলার টুকরোগুলো মিক্সড করে নেব। এই পর্যায়ে আর এত জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, কারণ বেশি জোরে নাড়াচাড়া করলে কলার টুকরোগুলো ভেঙে ভেঙে যাবে। এখন সব কিছু মেশানো হয়ে গিয়েছে। আমি এটাকে একটি মগের মধ্যে নিয়ে নিচ্ছি সুবিধার্থে, মানে যখন আমি প্যানে দিব তখন যাতে সুন্দরভাবে আমি দিতে পারি, এই জন্য আমি এই মগটাতে নিয়ে নিচ্ছি। চুলা জ্বালিয়ে দিলাম, চুলার ওপরে প্যানটা বসিয়ে দিলাম। প্রথমে চুলার ওপরে যখন প্যানটা বসালাম তখন আমি চুলাটা একটু বাড়িয়ে দিয়েছি প্যানটা গরম করে নেওয়ার জন্য। যখন আমার প্যানটা গরম হয়ে গিয়েছে এরপরে আমি চুলাটা মৃদু মানে আলতো আঁচে রেখেছি, খুব বেশি জোরেও না খুব বেশি কমও না, মিডিয়াম একটা তাপমাত্রায় রেখে তারপরে আমি প্যানে রেডি করে রাখা ব্যাটার থেকে পরিমাণ মতো আপনারা যে সাইজের করতে চান সেই সাইজ মতো ব্যাটার দিয়ে দিবেন। এরপরে গোলাকার আপনারা আপনাদের মতো করে একটু যদি কোথাও গোল কম হয় তাহলে সেটা নিজের মতো করে করে দিবেন। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে যখন ঢাকনাটা খুলবেন, দেখবেন যে এটার উপরে খুব সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে। উপরে একটু কাঁচা কাঁচাই থাকবে, এই পর্যায়ে উল্টিয়ে দিতে হবে। তারপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে, তাহলে হয়ে যাবে সুন্দর এই প্যানকেকগুলো। ব্যাস, হয়ে গেল আমার প্যানকেক বানানো। এরপর আমি একে একে আরও কয়েকটি প্যানকেক ভেজে নিলাম। দেখেন, সর্বশেষে এই হচ্ছে আমার প্যানকেক। প্যানকেক বানানো শেষ। এটা শুধু বাচ্চারাই যে খাবে এমনটি না, এটা বানানোর পরে দেখবেন একটা খেলে সাথে সাথে আরও 3-4টা আপনি খেয়ে ফেলতে পারবেন। এত মজার একটা পিঠাও বলা যায় এটাকে। এত মজার একটা পিঠা বা এত মজার একটা প্যানকেক আসলে না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।